যে কোনো ধরনের text থেকে খুব সহজে ভয়েস তৈরি করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে উপরে কিন্তু সার্চ বার পাবেন। সার্চ বার অবশ্যই লিখে দিবেন অ্যাডোবি ল্যাব। অ্যাডোবি ল্যাব লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু অ্যাপস চলে আসছে। অ্যাপসটির লোগো আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অ্যাপসটির লোগো, এটা দেখে অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু ওপেন লেখা দেখাচ্ছে। অবশ্যই ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে অ্যাপসটি যদি অ্যালাউ চায় তাহলে অবশ্যই আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের সকলের ক্ষেত্রে সেম ইন্টারফেস শো হবে। তো স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, text to speech, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর যে কোনো লেখাকে যদি ভয়েসে রূপান্তরিত করতে চাচ্ছেন অবশ্যই লেখাটা এখানে কিন্তু পেস্ট করতে হবে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি আগে থেকে একটা লেখা কিন্তু কপি করে রেখেছি, এটা এখানে পেস্ট করে দিব। লেখাটা আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে অবশ্যই আপনারা ল্যাঙ্গুয়েজটা কিন্তু সিলেক্ট করে নেবেন। এখানে এক পাশে দেখতে পাচ্ছেন আইকন কিন্তু রয়েছে, এখানে আইকনে কিন্তু ক্লিক করে দিয়ে ল্যাঙ্গুয়েজটা কিন্তু সিলেক্ট করে নেবেন। এই আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভয়েসের বিভিন্ন ধরনের ভয়েস রয়েছে, এখানে ক্লিক করে সিলেক্ট করে নিতে পারেন। তো এখন যেটা করবেন, ভয়েসটা কিভাবে Create করবেন এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে ভয়েসটা কিন্তু শুনতে পাবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে শুধু মিউজিকই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন Create লেখা কিন্তু রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক্রিয়েটে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে কিন্তু সরাসরি আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো সরাসরি এখান থেকে আপনারা গ্যালারিতে পাবেন। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।